আপনার সামনের লোকটি সরে দেন গা ভাই, ভলান্টিয়াররা, স্বেচ্ছাসেবক দল, ওনাদেরকে একটু সরে দাও।
বক্তব্য রাখছেন নসু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান, উপস্থিত আছেন বিশেষ অতিথি bnp জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, একসময় যুব আন্দোলনের অন্যতম কিংবদন্তি সংগ্রামী নেতা জনাব বরকতুল্লাহ বুলু সহ উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং bnp ব্রাহ্মণবাড়িয়া জেলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন গ্রহণ করুন। আপনারা জানেন দেশ আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় ঐক্যের পাশাপাশি আমাদের দলীয় ঐক্য সুসংহত করতে হবে। তাই দলীয় ঐক্য সুসংহত করতে হলে সর্বস্তরে জনাব আমাদের নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সর্বস্তরে তৃণমূল পর্যায় পর্যন্ত bnp কে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। কারণ আমাদের প্রতিপক্ষ, আজকে আমাদের প্রতিপক্ষ স্পষ্ট হয়ে গেছে, কারা আমাদের শত্রু, কারা আমাদের বিপক্ষে। তাই এদেরকে মোকাবিলা করতে হলে, আগামী দিনে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হলে এই শত্রুদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই আমি আপনাদের এই সম্মেলনের সফলতা কামনা করছি এবং উত্তরোত্তর আরও শক্তিশালী সংগঠন হোক এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম জিন্দাবাদ। দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা bnp জিন্দাবাদ।